চৌধুরীর সাথে বাদাবাদি সেই যৌবনকালে যেরকম দেখেছিলেন এখনো সেরকমই আছে।
এক্ষেত্রে কালা খন্দকারের আমি কোনো দোষ দেখি না।
আরে বাপুরে, সেই কথাই তো করছি, এটা একটা গভীর ষড়যন্ত্র। রাতির আধারে পুলিশের ভয় দেখায় তোমার বাপেকে এই বাড়ির থেকে বিতাড়িত করা, আর ওই চাঁদি ফর্সা লোকটার এই বাড়িতে আগমন, সব এক সূত্রে গাঁথা।
ফালতু কথা কইস রে বেরু। কি ভুল? আমার কিচ্ছু হয় নাই, ভুল হয়েছে তোর। তুই পুলিশ দেখে দৌড় দিছিল না।
ব্যক্তিগতভাবে তোমার কথার সাথে আমি সম্পূর্ণ একমত, কিন্তু দলীয় সিদ্ধান্ত হচ্ছে যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে ততদিন চৌধুরী সাহেব কনে আছে কাক পক্ষীও টের পাবে পারবি না।
তুই বারবার এমন করে শান্তির শান্তির কথা বলছিস, তাতে মনে হচ্ছে চারদিকে যুদ্ধ বেঁধে আছে।
অবশ্যই আছে, এই গ্রামের ভিতর তো যুদ্ধই বাঁধে আছে। আমার আব্বার চৌধুরী চাচার ভিতর আজীবন ফাইট দেখতেছি।
আম্মা, তুমি যেন আমার উপর রাগ করে থেকো না। আমি কিন্তু তোমার কথা মতো বড় বউর সাথে হোস্টেলে যাবে রাজিই ছিলাম, অন কিন্তু বড় বউই যাচ্ছে না।
তোরা চৌধুরীর বিটি, তোগারে যা মন চায় তাই কর গেছা। এসব নিয়ে আমার সাথে কোনো কথা কবে আসিস না। তোগারে চৌধুরী গোষ্ঠীর সাথে পাশে আমি নেই।
তুমি চৌধুরী বাড়ির সাথে পাশেও না, তাহলে পরে কি খুনকার বাড়ির সাথে পাশে থাকবা?
এই তোরা এখানে বসে কিটা মাস্টার করবে কইছে? হ্যাঁ, যাবে চোখের সামনে দূর হয়ে যা, পারলে বাপের বিটি বাপের কাছে যা।
পুলিশ আইছে ভাবি সাহেবা, পুলিশ আইছে।
হারুন ঠিক কথাই কয়েছে, পুলিশ এসে সারা গ্রাম ছায়া ফেলেছে।
তো পুলিশ এসে তো বাড়ির ভিতরে ঢুকে তো শিখতে পারি কওয়া লাগবে কি জন্যে? হ্যাঁ, পুলিশ তোগারে ধরবার আইছে, তোরা পালা। আর পালিয়ে কোথাও তো লুকায় রেখে আইসু।
এই বিপদের সময় আপনি মনে আঘাত দিয়ে কথা বলেন ভাবি সাহেবা, মোরা ধরা পড়লে কি চৌধুরী বাড়ির কিছু আসে যায় না?
আরে আসে যায় বলে তো পলাবার করছি, পুলিশ ধরবার পারলে কিন্তু হাড় মাংস এক করে দিবিনি।
আমাদের শরীরের কতটুকু মাংস হবে না ভাবি, আমাকে নিয়ে টেনশন করতেছি না। ছোট ভাইজান কনে, তার পরনে খুবই জরুরি।
হ্যাঁ, রশিদ ঠিকই বলছে। বিশ্বস্ত সূত্রে খবর পাইলাম যে এই চৌধুরী বাড়ির পক্ষে ছোট ভাইজানই পুলিশের অন্যতম টার্গেট। ছোট ভাইজান!
রশিদ কা, ছোট কা তো বাড়ির মধ্যে নাই, ফালা হাতে করে বাগানের মধ্যে বসে আছে। বড় বউ সেখানে গেছে, তাড়াতাড়ি সেখানে যাও।
ওরে আল্লাহ, সর্বনাশ করেছে, তাহলে তো মনে করে এতক্ষণই কট হয়ে গেছে। এ হারুন তাড়াতাড়ি চল।
খারা খারা, চৌধুরী বাড়ির যখন লবণ খাইছি শেষ রক্তবিন্দু দিয়ে হইলেও তা করে ইজ্জত রক্ষা করা লাগবে। চল রে ভাই, চল।
এই
তুই আমার ফেলা ফিরছিস, আমাকে নিয়ে চল।
আরে নেবই তো, খাড়া
কি ভালো করে
খাড়া, আগে একটু দেখলি আমরা কি নিরাপদ জায়গায় আইছি রে মেরু?
হেদার ভাই, খুব তো লেকচার মারিছিল যে পুলিশ আমার করে ধরবি না নে, যা আর পুলিশের আপ্যায়ন করে গাজা।
এ মেরু, আমি কি পুলিশের ভয়ে দৌড়েছি নাকি? হ্যাঁ, তুই দৌড় মারলু, তোর দেখা দেখি তোর পিছে পিছে দৌড়াচ্ছি, তা না হলে তো আমার মনে করবো না যে আমি তোর বিরুদ্ধে খাড়াইছি।
আমি কিছু মনে করবো না রে জরু ভাই, আল্লাহর দুয়ায় লাগে ভাই। ওরে ভাই তুই যা পুলিশের সাথে বসে বসে চা কাকা মোলাকাত কর গা যা।
তুই যে কি ধরনের কথা করছু না করছু তার ঠিক ঠিকানা নেই। এই আমি কি কোনোদিন তোকে ছাড়া চা বিস্কুট খাইছি রে?
জরু ভাই তোর ওই রাজনৈতিক লেকচার বাদ দে রে ভাই। আবার তে সাল বলের কথা মতো কি জন্য যে মারামারি করে রেখেছিলাম রে ভাই, শেষকালে কি পুলিশের মার জুটবি কপালে?
শেষকালে মেরুরে, তুই কি মনে করতেছিস তোর কাল শেষ হয়ে গেছে? আমি কিন্তু তা মনে করতেছি নে। আমি মনে করতেছি যে আমার সামনে নতুন কালারও আসতেছে, বুঝছু?
তুই আবার রাজনৈতিক কথা করছিস রে ভাই, আবার রাজনৈতিক লেকচার মারতেছিস। ওই সামনের কালের কথা বাদ দিয়ে এখন পিঠে মায়ের কেমা করে আট পিসে এই কথা চিন্তা কর। মাথার উপরে যদি খুনকা সাহেব থাকতে তাও একটা কথা ছিল, সেও তো নাই।
মেরুরে, তুই যে পুলিশের ভয়ে তরাসি হইছু সেটা কিন্তু তোর ফেসের মধ্যে স্পষ্ট হয়ে উঠেছে, বুঝছু?
তুই তোরা এসে হইস নাই
না, আমি একদম তরাসি হয় নাই।
তাই নাকি?
হ্যাঁ, আমি তো আমি তো মনে করে পুলিশের তাড়া খায়া খুব আনন্দ উপভোগ করতেছি, আর সেই টেস্টটা মনের মধ্যে এমনভাবে উপলব্ধি হচ্ছে, মনে হচ্ছে আমি একটা নেতা হয়ে গেছি।
আচ্ছা
পুলিশের তাড়া খায়া বসছিস, আমাক খুব বড় নেতা নেতা বলে মনে হচ্ছে রে মেরু।
ঠিক আছে, তাহলে একটু হাস একটু দেই, তুই তোরা এসে হইস নি, হাস।
একদম তাড়াইছি হয় নাই।
কোনে যাচ্ছিস?
স্যার, এইটাই খুনকার বাড়ি। এবার অশান্তি শুরু করেছে এই খুনকার বাড়ি।
তাই না? বাড়িতে কেউ আছে বলে তো মনে হচ্ছে না।
সার্চ করেন স্যার, মনে হয় আপনাকে আসার খবর পেয়ে গেছে।
এই থামো।
জি স্যার।
হঠাৎ করে কারো বাড়িতে ঢুকে যাওয়া ঠিক না।
Okay sir.
দেখেন তো আপনি কাউকে ডাক দিতে পারেন কিনা।
আচ্ছা ছোট আব্বা, এই মুহূর্তে একটা জিনিস আমার খুব জানবার ইচ্ছে করতেছে। আমার ঘরে যে আপনার মতো একজন ছোট আব্বা আছে, এতদিন হয়ে গেল, এই কথাটা আমরা ঘুণাক্ষরেও জানতে পারলাম না কিসের জন্য কন্ত?
এই কথাটা আমাকে জিজ্ঞেস না করে তোর বাপকে জিজ্ঞেস কর।
আপনি অবশ্য ন্যায্য কথাই কইছেন ছোট আব্বা। এই কোশ্চেনটা পয়লা আব্বার কাছে করা উচিত ছিল, কিন্তু পরিস্থিতি যেহেতু ঘুলাইটে, এই পরিস্থিতিতে আব্বা বাড়িতে নাই, সেই জন্য এই কোশ্চেনটা আমি আপনার কাছে উত্থাপন করতেছি। শান্তির খাতিরে এই জিনিসটা আমার কাছে মানে ক্লিয়ার হওয়ার দরকার আছে।
শাহজাহান, ও শাহজাহান, শাহজাহান রে, বাড়িতে পুলিশ আইছে, এখন কি হবে রে?
কি আম্মা? কি আর হবে? তুমি পুলিশের দিকে ভয় পাচ্ছ কিসের জন্য আম্মা? তোমার ছোট বেটা কই? তাকে তো পুলিশের হাতে তুলে দেওয়া লাগবে।
এই যে দেখছেন ভাইজান, কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তা না হলে নিজের ভাইকে পুলিশের হাতে তুলে দিবার চায়।
অবশ্যই দেওয়া লাগবে।
যারা শান্তি ভঙ্গকারী ভাই বিরাদার বলে তাকে যদি ক্ষমা করে দেওয়া হয় তাহলে পরে তো শান্তি আর ভঙ্গ হবি, শান্তি প্রতিষ্ঠিত হবি না। আর শান্তি প্রতিষ্ঠিত করার স্বার্থে আমাদের সবকিছুর উপরে উঠা লাগবে, তাই না ছোট আব্বা?
তো শান্তির কপালে আমি ঝাঁটা বাড়ি দেবো কলাম।
আ ভাবি সাহেব, আপনি কোনো চিন্তা করেন না তো, আমি দেখছি। এই শাহজাহান, আয় তোমার সাথে আয়, আয়। আহা, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়।
কি হলো? আপনাকে যে বললাম বাড়ির ভিতর গিয়ে কাউকে ডাক দেন, যান না কেন?
একটু সমস্যা আছে স্যার, এই বাঘা খনকার লোকটা সুবিধের না, ভীষণ খারাপ লোক, আমাকে কালার করে ফেলাবেনি।
ওই মিয়া, কালার হতে এত ভয়, তাহলে গ্রামের পরিস্থিতি নিয়ে এত লম্বা লম্বা কথা বলেন কেন?
বুঝেনি তো স্যার, আমি আবার নিরপেক্ষ মানুষ তো, তাই একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কি মনে করে?
আপনার নাম কি বাঘা খন্দকার?
না না স্যার, ইনি বাঘা খন্দকার না, ইনি গায়ের লোকই না স্যার, আমার মনে হয় মেহমান স্যার।
আচ্ছা ঠিক আছে, আমার পরিচয় আমি নিজেই দিচ্ছি। আমি সাদা খন্দকার, এই বাড়ির স্বত্বাধিকারী মানে মালিক, আর এ হচ্ছে এ বাড়ির বড় ছেলে শাহজাহান।
সালাম আলাইকুম।
আর দাঁড়িয়ে আছেন কেন? বসুন বসুন। এই শাহজাহান যাচ্ছে, আসেন আসেন বসেন।
না না না, it's okay,
শাহজাহান কই দাঁড়িয়ে আছিস কেন? যা চেয়ারা আরো।
ঠিক আছে।
হ্যাঁ, আসেন আসেন আসেন। আরে আসেন না।
বসেন বসেন।
তোমরা এই জায়গা কে? কাকা, সরকারি যে গ্রামের মধ্যে পুলিশ আইছে।
শুনিনি মানে? পুলিশ এসে মোরাই তো আগে দেখছি।
হারুন ঠিক কথাই কইছে, পুলিশ দেই তো আমরা এই জঙ্গলের মধ্যে পলা আছি।
এই তুই কি করলি রশিদ? পুলিশ আইসে এইটা হুনে পলাই আছি মানে? আরে রিক্স লইয়া চৌধুরী বাড়ি যাই পুলিশ আমার খবরটা দিলাম। ছোট ভাই জন্য সেভ করার লাগিয়া এখন হারে তালাশ করিয়ে বেড়াইতে আছি।
হারুন ঠিক কথাই কইছে, টেনশনে খালি ভুল হয়ে যাইতেছে। ও ভালো কথা মনে পড়েছে, ছোট ভাইজান কনে, মানে তোমার ছোট কাকা?
তাকলি তোমরা টেনশন করো না, সে জায়গা মতো চলে গেছে।
আলহামদুলিল্লাহ, বড় একটা টেনশনের হাত হইতে তুমি মুক্তি দিলা তুই।
হারুন ঠিক কথাই কইছে, ছোট ভাইজান নিয়ে আমরা খুবই টেনশনে ছিলাম। বিশ্বস্ত সূত্রে খবর আছে তার উপরে পুলিশের টার্গেট।
রশিদ ঠিকই বলছে, তার হাতে যে অস্ত্র ছিল পুলিশ সেই খবরটা জানিয়ে গেছে। একমাত্র অস্ত্রধারী হিসাবে সেই আছে এখন এক নম্বরে।
হইছে, এখানে খাড়া খাড়া তোমার আর নম্বর গুণা লাগবে না। পুলিশ কিন্তু খুঁজতেছে কাকু নম্বর ধরে না, পলাও।
এটা তুমি ঠিক কইছাও জুই, আমরা তো এতক্ষণ মেলা দূর পলা যাবে পারতাম, কিন্তু ছোট ভাইজানের টেনশনে আমরা ঠিক মতো পলাবেরও পারতেছি না। তুমি বাড়ি যাও, শোনো তোমার মার প্রতি খেয়াল রাখো, আর পারলে আমাদের জন্য একটু দোয়া করো। পরিস্থিতি অনুকূলে আসলে আমরা ফেরত চলে আসবো।
ভাষণ বাদ দে রশিদ, দৌড়া শিগগির। গেলাম।
আপনি এই বাড়ির মালিক হলে বাঘা খন্দকারকে?
আমি হচ্ছি
বাঘা খন্দকার হচ্ছে আমার আব্বা, আর উনি হলেন আমাদের ছোট আব্বা। অবশ্য ওনাকে আগে কোনোদিন এই বাড়িতে দেখি নাই, এখন অবশ্য শুনতেছি যে এই বাড়ির মালিক নাকি উনি, তাই না ছোট আব্বা?
তোমার আব্বা কোথায়?
আমার আব্বা তো বাড়িতে নাই তো, আপনাদের আসার কথা শুনে উনি ওই রাতের অন্ধকারে গা ঢাকা দিছে। অবশ্য এবারকার ঘটনার জন্য কিন্তু আব্বা এক ফুটও দায়ী না, দায়ী হচ্ছে আমার যে ছোট ভাই, সব কিছুর মূলে ছোট ভাই সুজা, ওই নাম হলো সুজা দোলা, বুঝছেন? আর আমার আরেকটা ভাই আছে মাইজে ভাই, ওই দাঁড়া, মানে যার নাম হলো দারা শিখো, সেও কিন্তু আব্বার সাথে পলাইছে।
শাহজাহান, তুমি থামো তো, আমি ওনার সাথে কথা বলছি। আচ্ছা, আপনি কি কাউকে অ্যারেস্ট করতে এসেছেন? মানে কেসটা কে করেছে?
আসলে ওইভাবে মামলা বলতে যা বোঝায় তা এখনো হয়নি। গ্রামের আইন শৃঙ্খলা অবনতি আশঙ্কায় একটা জিডি হয়েছে, আমরা আসলে তদন্ত করতে এসেছি।
আচ্ছা
দুই ফ্যামিলির গুতে গুতি গ্রামের মধ্যে তো সব সময় ভেজাল লাগিয়েই আছে, নতুন করে আর কি অবনতি হবি।
হ্যাঁ স্যার, সিরাজ কাকা ঠিক কথাই কইছে, এই দুই পক্ষ সব সময় খালি বাদাবাদি লাগাই রাখছে। আমি কত করে কই স্যার যে শান্তি শান্তি শান্তি, শান্তি ছাড়া তো পৃথিবীতে কিছু নাই স্যার, কিন্তু আমার কোনো কথা কেউ গ্রাহ্যই করে না। সম্প্রতিকালে কি শুরু হয়েছে স্যার জানেন? আমার আব্বা আর দুই ভাই, এরা তিনজন মিলে ওই চৌধুরী বাড়ির চাষি আর হচ্ছে তাগরে যে মেয়ে, ইয়ং ইয়ং যে তিনটে মেয়ে আছে, সেই মেয়েগুলোর নামে আজে বাজে কথা, নানা ধরনের কলঙ্ক প্রচার করে বেড়াচ্ছে। আর সাথে আছে স্যার ঝরুমের দুইজন।
শাহজাহান, তুমি একটু থামো তো, তোমার কথাগুলো সব একতরফা হয়ে যাচ্ছে। চৌধুরী যে তোমার বাপকে নিয়ে উল্টাপাল্টা অশ্লীল গান বেঁধেছে সেটা নিয়ে তো একটা কথা বলছো না। শোনেন, সমস্যা দুই পক্ষের, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, তা তো বুঝতেই পারছি।
ও ভালো কথা। আচ্ছা, আপনাদের ওসি সাহেবের নাম কি? এসপি সাহেবের নাম অবশ্য জানি, তার সাথে আমার ওঠা বসা আছে, ঘনিষ্ঠতাও আছে।
এসপি স্যারের সাথে আপনার পরিচয় আছে?
আছে বই কি, অনেকের সাথে আছে, ব্যক্তিগত যোগাযোগও আছে, ব্যক্তিগত সম্পর্কও আছে। আসলে রাখতে হয়, বুঝলেন? আসলে একসময় ওই রাজনীতির পোকা ছিল তো মাথায়। রাজনীতির মাঠে অবশ্য আমাকে পাতলা খান বলে সবাই চেনে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাতলা খান নামটা আমার অনেক পরিচিত, শ্রমিক নেতা পাতলা খান। ওহ কি সৌভাগ্য আমার, আসলে অনেক দিন যাবতই ভাবছিলাম যে পাতলা খানের সাথে পরিচিত হবে, আজকে আপনার সাথে পরিচিত হয়ে খুব ভালো লাগলো আমার, খুবই ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমারও ভালো লাগলো।
আম্মা, বড় বউ সাহস কিন্তু একটু বেশি বেড়ে গেছে, মেয়ে সল হয়ে মস্তানি করবে যায়, পুলিশ যখন ধরে নিয়ে যাবে তখন আক্কেল হবে নি।
এখন বুঝতেছো তোর বোনগুলো কি সিস? ধরে নিয়ে যাক, জেলে ভরে রাখুক, তাহলে যদি চৌধুরী শিক্ষা হয়।
আম্মা, তুমি এটা কি কথা বলে? আচ্ছা আম্মা, আমাদের আব্বার উপর তোমার কিসের এত হিংসে? আমাদের আব্বাকে শিখিয়ে দেওয়ার জন্যে তুমি নিজের বেটিকে যাতে পুলিশ ধরে নিয়ে যায় সেটার অভিশাপ দিচ্ছ, তোমার কি একটু দয়া নেই আম্মা?
না, আমার মায়া দয়া কিচ্ছু নাই।
আরে আমি যে তোগারে মা, এ কথা কি তোগারে একবারও মনে হয়? যদি তাই মনে হতো তাহলে আমার কথার একটু হলেও মূল্য থাকতো।
তোমার কথার দাম তো আমি সবসময় দিই আম্মা। এই যে তুমি আমার কইছো বড় বউর সাথে হোস্টেলে চলে যাবে, আমি তো রাজি হইছি। অন বড় বউ যদি না যায় তাহলে পরে আমি তো আর একলা একলা যাবার পারিনি। তোমার শুধু একটা কথাই আমি রাখবার পারতেছি না, সেটা হচ্ছে লেখাপড়া শুরু করা। ওটা আমার মাথায় কিছুতেই ঢোকে না আম্মা।
তোর কিচ্ছু করা লাগবে না, তুই আমার চোখের সামনে থেকে যা।
হ্যাঁ আমি কিছু করলে তো সেটা দোষ হয়ে যায়। আর কোনো কেন বড় বউ তোর আকল পছন্দ কি রে? এই গ্রামের মধ্যে পুলিশের সাথে তুই ঘুরে বেড়াচ্ছু?
বেশি কথা কও তুমি, তাই না? এই গেলাম মানে তো পুলিশ এসেছে, আমার কি রে? পুলিশ কি আমাকে ধরে বেরিয়েছে নাকি?
না, তোমাকে তো ধরবে আসে নাই। আরে তুমি চৌধুরী বড় বিটি না, তোমাকে ধরবে কি জন্যে? আরে তোমাকে দেখলে তো পুলিশ সালাম দিয়ে খাড়ায় রাস্তা ছাড়িয়ে দেবে নি। দেখেন ভাঙ্গে যদি ঘরে ফালাই রাখবার পারতাম তাহলে আমার দুশ্চিন্তা মিটত। ভেঙ্গি বাইয়ে সারাদিন শুধু বাইরে বাইরে ঘুরে বেড়াবে, পুলিশ একবারে কোনো খবর নেই।
এই বড় বউ তুই কিছু মনে করিস নি, আম্মা তোকে একটু বেশি ভালোবাসে তো সেই জন্য তোকে নিয়ে একটু টেনশন বেশি করতেছিল। আচ্ছা ছোট কাকু নেই? শুনেছি পুলিশ নাকি ছোট কাকা টার্গেট করেছে।
ছোটকা ঠিক মতোই আছে, তাক নিয়ে অত চিন্তা করা লাগবে না।
হ্যাঁ আমরা তাহলে এখন আসি। আপনার সাথে পরিচয় হয়ে ভালোই হলো।
হ্যাঁ, আপনাদের ওসি সাহেবকে আমার সালাম জানাবেন।
জি জানাবো।
স্যার
একদিন থানায় আসেন, এক কাপ চায়ের দাওয়াত থাকলো।
যাবো যাবো, যেতে তো হবেই। এখন থেকে তো গ্রামেই থাকবো, কাজে সবার সাথে যোগাযোগ, চেনা জানা এগুলো তো রাখতেই হবে।
sir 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 তাহলে পরে এই আমাদের গ্রামে শান্তি প্রতিষ্ঠার জন্য স্যার কি পদক্ষেপ নিলেন? মানে স্যার কম করে হলে পরেও কিন্তু আমার ছোট ভাই সুজা আর ওই যে ঝরু মেরু এগুলোর বিরুদ্ধে কিন্তু কঠোর অ্যাকশন স্যার নেওয়াই লাগতো স্যার।
হবে হবে, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, শুনলাম তো।
না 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 স্যার, এমনি এমনি স্যার ঠিক হবি না স্যার। আমি মেলা চেষ্টা করেছি কিন্তু ব্যর্থ হয়েছি। শান্তি প্রতিষ্ঠার স্বার্থে আপনাদের মাঝে মধ্যে স্যার কিন্তু একটু কঠোর কিন্তু হয় লাগবে।
আপনাদের তো আপ্যায়নও করা হলো না, শুধু শুধু কথাই বলে গেলাম।
না না অসুবিধা নেই, আরেকদিন এসে চা নাস্তা করে যাব।
অবশ্যই স্যার, আশাই লাগবে স্যার। শান্তির স্বার্থে আপনাদের মাঝে মধ্যেই স্যার আশা লাগবে। মনে করেন যে যারা অশান্তির চর্চা করে আপনাদের দেখে তারা ভয় পাবে, তাহলে পরে তারা যা ইচ্ছে যখন তখন যা খুশি তাই করে পারবি না স্যার, তাই না ছোট আব্বা?
তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা
স্যার
ও
স্যার শান্তি প্রতিষ্ঠার জন্য কিন্তু আপনার খুবই দরকার স্যার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখবো।
ঠিক আছে।
আসি, আসসালামু আলাইকুম।
সম্রাট শাহজাহান, কি বুঝলি?
আচ্ছা ভাইস্তে, তুমি আমার ঘরে কি স্বপ্ন দেখাইলে আর বাস্তবে কি হচ্ছে এটি তুমি একটু খুলি কত।
উত্তেজনা হোস না তো মেরু, স্বপ্ন ভাঙার মতো এখনো কোনো কিছু ঘটে নাই।
তার মানে কি ধরু ভাই, এখনো কিছু ঘটে নাই মানে কি? পুলিশের ভয়ে সারাদিন জঙ্গলের মধ্যে কাটাতে আসলাম, এখনো তুই করছিস যে কিছু ঘটে নাই?
দেখ মেরু, তুই কিন্তু আমার কথার অন্য মানে করতেছিস। আমি কি এক সময় কইছি নাকি উচ্চারণ করেছি যে কোনো কিছু ঘটে নাই? আমি কইলাম যে বড় কোনো কিছু ঘটে নাই।
বড় কোনো কিছু ঘটে নাই একই কথা, আমি খালি একটা শব্দ কম কইছি, তার জন্য তুই বা এত মাইন্ড করতেছিস কি কামে?
মাইন্ড করবো না, একটা শব্দ কম কলি পরে কথার যে পুরি মানেটাই বদলা যায় সেটা কি জানিস? আর রাজনৈতিকের মধ্যে একটা কথা ভুলের জন্য নেতা কর্মীদের মধ্যে কিরম ভুল বুঝাবুঝি হয় সেটা কি বুঝিস?
থাক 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 ঝরুকা, কবের দাও। পুলিশের ভয়ে সামান্য কিছুক্ষণ ঝোরের মধ্যে লুকিয়েছিলি, এই অপমানই তোমরা সহ্য করতে পারতেছ না মেরুকা। তাহলে পরে কিভাবে বড় বড় কর্মসূচি তোমাকে দিয়ে সফল করে বিজয় ছিনিয়ে নিয়ে আসবো কও?
ছিনাই নিয়ে আসবো কও?
উম বিজয়ের জন্য তো কষ্ট করতে আমার কোনো অসুবিধা নেই, অত সেদিন মারামারি করে বিজয় ছিনে আনলাম না, তখন তুমি কি কইছিলে নিতা? মেরু কাহা, এখন তুমি ফ্রি ভাবে ঘুরে বেড়বে, বুকে হাওয়া লাগায় বেড়ায় বেড়বে, হুদি ঘুরে বেড়বে কইছিলে না? অথচ পুলিশ এসে যে তাবালিং শুরু করেছে, এটি তো হতাশা।
পুলিশ আছে তো কি হয়েছে? পুলিশ কি তোমাকে খোঁজ খবর করেছে? করে নাই। পুলিশ দেখে বুক টান করে খাড়া থাকতে, পুলিশ এসে অ্যারেস্ট করে হাতে হাত করে দিয়ে ধরে নিয়ে যেত, তখন না হয় তোমরা আমাকে দোষারোপ করবে পারতে, কিন্তু এখন যে দোষারোপ করতে চাও এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। কি কও দরকার?
ঠিক।
আমার স্ত্রী সারা দিন না খায় দায় ঘরে শুয়ে রয়েছে, আপনি কি একটা বার উঁকি দিয়ে তাকে দেখবেন না? তাক কি আদর করে আপনি রাগটা ভাঙাবেন না? এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে না ভাবি?
শাহজাহান সওয়ালটা তো জবর দেখতেছি, ও তো আমার সব সাফল্যের ভরাডুবি করে ফেলা দিবি। আসলে আপনার সওয়ালটা কি চাই কি কত?
কি চাচ্ছে সেটা বুঝতে পারতেছ না? এই শান্তি শান্তির ভং করে সে আসলে চাচ্ছে চৌধুরী মিয়াগের সাথে সম্পর্ক করবে।
C C C C.
তালিবারে আপনার মতো একজন জ্ঞানী মানুষ কিসের জন্য অন্যায়কারীর পক্ষ নিলেন? আমার নিজের আব্বা আর আমার ছোট আব্বার মধ্যে গুণগত কোনো পার্থক্য নাই, তারা দুজনে সেম আইটেম।
আব্বা খুব দেখার ইচ্ছে করতেছে শিবালি।
আমার এত কিছু বোঝার দরকার নাই, তুই খালি আমার একটা কথার জবাব দে। পুলিশের কাছে নাকি তুই আমাকে নামে নালিশ করেছিস?